ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে আয়নায় তাকালেন আর দেখলেন বালিশ ভর্তি চুল, মাথার সামনের দিকটা পাতলা হয়ে যাচ্ছে, স্নানের পর গোছায় গোছায় চুল উঠে যাচ্ছে। ভয় লাগছে না? চুল পড়া শুধু সৌন্দর্যের ক্ষতি করে না, বরং আত্মবিশ্বাসও নষ্ট করে। কিন্তু সুখবর হল, আজ আমি আপনাদের জানাবো চুল পড়া বন্ধ করার এমন কিছু গোপন কৌশল যেগুলো বিজ্ঞানসম্মত এবং ঘরোয়া উপায়ে কাজ করে। আর সবচেয়ে বড় কথা, এই টিপসগুলো নিয়মিত মেনে চললে শুধু চুল পড়াই বন্ধ হবে না, বরং নতুন চুলও গজাবে। এক, চুল পড়ার আসল কারণ বুঝুন। অনেকে শুধুই শ্যাম্পু বা তেল বদলাতে থাকেন, কিন্তু আসল সমস্যাটা ধরতে পারেন না। চুল পড়ার বড় কারণগুলো হল শরীরে আয়রন ও ভিটামিনের অভাব, অতিরিক্ত স্ট্রেস, হরমোনের অসামঞ্জস্য, ভুল লাইফস্টাইল আর অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার। প্রথমে আপনাকে বুঝতে হবে চুল পড়ার পেছনে কোন কারণটা কাজ করছে, তখনই সমাধান সম্ভব। দুই, পুষ্টিকর খাবার, চুলের ভিটামিন। আমরা যা খাই তার সরাসরি প্রভাব পড়ে চুলে। সুস্থ চুলের জন্য আপনার প্লেটে প্রতিদিন রাখুন আমলকি ও লেবু, ভিটামিন সি চুলের গোড়া মজবুত করে, ডিম, দুধ ও মাছ প্রোটিন যা চুলের বৃদ্ধির জন্য অপরিহার্য, পালং শাক ও ডাল আয়রন যা রক্ত সঞ্চালন বাড়ায়, বাদাম, আখরোট, কাজু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড চুলকে ঝলমলে করে। মনে রাখবেন, ভেতর থেকে চুলকে সুস্থ না করলে বাইরের যত প্রোডাক্টই ব্যবহার করুন না কেন স্থায়ী ফল আসবে না। তিন, ঘরোয়া কৌশল, প্রাকৃতিক চিকিৎসা। চুলের যত্নে দামি প্রোডাক্টের দরকার নেই, ঘরেই আছে দারুণ উপায়। নারকেল তেল প্লাস আমলকি গুঁড়া সপ্তাহে দুই দিন স্ক্যাল্পে মাসাজ করুন, চুল পড়া বন্ধ হবে। অ্যালোভেরা জেল সরাসরি মাথায় লাগান, চুল নতুন করে গজাতে সাহায্য করবে। পেঁয়াজের রস, অনেকের কাছে অবাক লাগলেও পেঁয়াজের সালফার চুলের গ্রোথ দ্রুত বাড়ায়। মেথি ভেজানো পানি শ্যাম্পুর আগে চুলে লাগালে খুশকি কমে আর গোড়া শক্ত হয়। চার, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। অনেকেই বুঝতে পারেন না, কিন্তু স্ট্রেস হল চুল পড়ার সবচেয়ে বড় শত্রু। অতিরিক্ত টেনশন চুলের বৃদ্ধির সাইকেল নষ্ট করে দেয়। প্রতিদিন অন্তত দশ মিনিট মেডিটেশন বা হালকা যোগব্যায়াম করুন। ঘুম পূর্ণ না হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে চুল আরও বেশি ঝরবে, তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম অপরিহার্য। পাঁচ, সঠিক হেয়ার কেয়ার রুটিন। চুলের যত্নের ছোটখাটো কিছু বিষয় খেয়াল রাখতে হবে। গরম পানি দিয়ে মাথা ধোবেন না, এতে চুল ভঙ্গুর হয়ে যায়। সালফেট ও প্যারাবেন মুক্ত শ্যাম্পু ব্যবহার করুন। সপ্তাহে অন্তত দুই দিন হালকা গরম তেল দিয়ে স্ক্যাল্পে মাসাজ করুন। ভিজে চুল আঁচড়াবেন না, এতে গোড়া দুর্বল হয়ে যায়। হেয়ার ড্রায়ার ও স্ট্রেটেনার কম ব্যবহার করুন, এগুলো চুলকে শুষ্ক করে দেয়। তাহলে বন্ধুরা, এটাই হলো চুল পড়া বন্ধ করার গোপন কৌশল। এবার প্রশ্ন হচ্ছে, আপনি কোন টিপসটা আজ চেষ্টা করবেন? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে স্বাস্থ্য ও সৌন্দর্য সম্পর্কিত অসাধারণ টিপস।